এশিয়াতে এসে যেন নাচানাচিতে ব্যস্ত হয়ে পড়লেন ট্রাম্প। জাপানের ইয়োকোসুকা নৌঘাঁটিতে নোঙর করা বিশাল যুদ্ধজাহাজ ইউএসএস জর্জ ওয়াশিংটনের ডেকে বক্তৃতা শেষ করেই আবার হঠাৎ নাচতে শুরু করলেন তিনি। তার নির্বাচনী প্রচারণায় সবচেয়ে বাজানো গান ভিলেজ পিপলের বিখ্যাত থিম সং YMCA এর তালে তালে নেচে মাতোয়ারা করলেন পুরো ডেক। সৈন্যদের মুখের হাসি আর করতালিতে গর্জে উঠেছিল চারদিক, যেন এক মুহূর্তের জন্য যুদ্ধের কঠিন বাস্তবতা ভুলে গিয়েছিল সবাই। ট্রাম্পের এই স্বতঃস্ফূর্ত নাচ শুধু বিনোদনই দেয়নি, বরং সৈন্যদের মনোবলও যেন বাড়িয়ে তুলেছিল। এর আগে ৫ দিনের এশিয়া সফরে প্রথম দিন গত রোববার মালয়েশিয়ায় যান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রাম্পকে নেচে গেয়ে স্বাগত জানায় স্থানীয় শিল্পীরা। তখন ট্রাম্পও তাদের সঙ্গে নাচে অংশ নেন। এই ভিডিও অনলাইনে বেশ সাড়া ফেলেছিল। সেদিন বিমানবন্দরে ট্রাম্পকে দেওয়া হয় লাল গালিচা সংবর্ধনা। ভিডিওতে দেখা যায়, উড়োজাহাজ থেকে নেমে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে কিছুক্ষণ কথা বলেন ট্রাম্প। এরপর দুই নেতা এগিয়ে যান সামনের দিকে। তখন পাশে মালয়েশিয়ার শিল্পীরা ট্রাম্পকে অভ্যর্থনা জানিয়ে নাচছিল। ট্রাম্পও তাদের সামনে এগিয়ে গিয়ে অংশ নেন নাচে। ভিডিওতে ট্রাম্পকে মুষ্টিবদ্ধ হাতে শরীর দুলিয়ে নাচতে দেখা গিয়েছিল। এদিকে মঙ্গলবার ট্রাম্প বৈঠক করেন জাপানের প্রধানমন্ত্রী সানায়া তাকাচির সঙ্গে। সেখানে আলোচনা হয় দুই দেশের সম্পর্ক, আঞ্চলিক নিরাপত্তা এবং বাণিজ্য নিয়ে। এর আগে তিনি অংশ নিয়েছিলেন কুয়ালালামপুরের আসিয়ান সম্মেলনে। তার এরপরের গন্তব্য দক্ষিণ কোরিয়া, যেখানে তিনি যোগ দেবেন অ্যাপেক সম্মেলনে এবং অংশ নেবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বহুল প্রতীক্ষিত বৈঠকে। সব মিলিয়ে এশিয়া সফরের এই শেষ পর্যায়ে ট্রাম্প যেন আছেন এক অন্যরকম মেজাজে, যেখানে রাজনৈতিক মঞ্চের কঠিন মুখোশ সরিয়ে সৈন্যদের সামনে তিনি হাজির হয়েছেন একদম হালকা বন্ধুসুলভ ভঙ্গিতে। সুপ্তি রায়, RTV।